কবি উদয় কর্মকারের মৃত্যুও মেশে শূণ্যতে, কণ্ঠে উদয় শঙ্কর অধিকারী। জীবনটা মরণের কাছে চিরকাল হেরে যায়। জন্মের ফলই পরাজয়, তবু মরতে বড় ভয়। তিল তিল করে করে তোলা সমস্ত সম্পদ, আত্মীয় স্বজন সব পর হয়ে যায়, কেড়ে নেয় সেই মরণ। সৃষ্টি, আবিষ্কার, জন্ম জীবেরা দিতে পারে না, তারা উপলক্ষ মাত্র। এমন কি জন্মেছে যা মরে না? ওং আবির্ভাব থেকে জন্ম, মৃত্যু, আবিষ্কার, ধ্বংস অবিরত। মুছে গেছে বহু গ্রহ নক্ষত্র, এটাই চল নিয়মিত। পাপ পুণ্যেরও মৃত্যু হয়, মৃত্যু হয় অহংকার লোভের। শত যুগের অবসান হয়েছে, অভাব শুধু ভাবের। শুরু থেকে ভাবতে থাকো, শুরু থেকে ভাবতে থাকো, দেখো সবার শেষ মৃত্যুতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডটাই শূন্য, অন্ধকার, নিরাকার, রিক্ততে। ধন্যবাদ।